আমরা সবসময় কি বলি জানেন? টাকা পয়সা হলে মানুষের নাকি পরিবর্তন হয়। এটা কিন্তু একদমই ভুল কথা। সত্যি কথাটা হচ্ছে এটাই, টাকা পয়সা হলে মানুষের আসল চেহারা বেরিয়ে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মায়া, হ্যাঁ আপনাকে বলছি, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে দেখেন কি রান্না করছি বলেন তো। বছর টিভিতে, ফেসবুকে সব সময় একটা জিনিসই দেখেছি, সেটা হচ্ছে কাঁঠালের কাবাব। এমনকি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও কিন্তু বলেছেন কাঁঠালের কাবাব বানিয়ে খেতে খেতে কিন্তু দারুণ লাগে। এখন পর্যন্ত খাইনি, আজকে বানিয়ে তো খাবোই। তবে যেভাবে মাখাচ্ছে, এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, কি বলবো, মনে হচ্ছে খেতে দারুণ হবে। আমি আমার জীবনে ফার্স্ট টাইম বানাচ্ছি। এই কাঁঠাল দুটো না আমার আব্বু নিয়ে এসে আমাকে দিয়েছে রান্না করার জন্য। গত কিছুদিন আগে তো আপনারা আমার একটা ভিডিও দেখেছেন, বাড়ি থেকে কাঁঠাল নিয়ে এসে রান্না করে খেয়েছি। এই জন্য চিন্তা করলাম যে এবার আর একটা রেসিপি বানানো যায়। আমার কাছে খাবারের একই রকম টেস্ট, একই ধরনের রান্না একদম ভালো লাগে না। খাবারের ভেরিয়েশন করতেই কিন্তু আমার ভালো লাগে। মাঝে মাঝে এই খাবারের চেঞ্জ, মাঝে কোনো খাবারের নতুন রূপ দিতে গিয়ে না সে খাবার কিন্তু একদম ফেলায়ও দিতে হয়েছে। তারপরে কিন্তু আমার এই অভ্যাসটা ছাড়তে পারে নাই। আজকের রান্নাটা তো অবশ্যই ভালো হবে, যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত বলেছেন যে খেতে দারুণ হয়। দেখতে দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখে লোভনীয় মনে হচ্ছে না? আর তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কি যে একটা সুবাস ছড়াচ্ছে, কি আর বলবো। যারা যারা এখনো খাননি প্লিজ বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন। কালারটা কিরকম হয়েছে দেখেছেন? যাই হোক, এদিকে হতে থাক কাবাবগুলো। আর যে কথাটা বলতে চেয়েছিলাম, সব থেকে বড় কথা, যখন মানুষের অর্থ সম্পদ টাকা পয়সা থাকে না, তখন এসে মানুষ তার রূপটা গোপন করে রাখে, তার আসল চেহারাটা বার করে না, কারণ সে তার স্বার্থের জন্য মানুষকে ব্যবহার করে। এই না নিজের পজিশনটা একটু তৈরি করে নিতে পারে অন্যের ঘাড়ের উপরে বসে থেকে, তারপরে সে তার আসল চেহারা দেখাতে শুরু করে। যারা আসলে দয়াবান, ভালো মন মানসিকতার মানুষ, তার টাকা পয়সা হলেও যেমন সে আগেও তেমন সেম অবস্থাতেই থাকবে। আর যে মানুষটা লোভী, স্বার্থপর, তার টাকা পয়সা হলেও তার ঠিক এই চেহারাটাই বেরিয়ে আসবে। আমরা কথায় বলি না, টাকা পয়সা হলে মানুষ বদলায় না। আমার মতে টাকা পয়সা হলে মানুষের আসল চেহারাটা বেরিয়ে আসে। একমাত্র টাকা পয়সায় মানুষের আসল রূপ চিনিয়ে দিতে সাহায্য করে। অন্য কোনো কিছুতেই আপনি মানুষের আসল চেহারাটা দেখতে পাবেন না, একমাত্র টাকা পয়সা দিয়েই কিন্তু আপনি মানুষের আসল চেহারা বুঝতে পারবেন। কাবাবগুলো দেখতে যতটা লোভনীয় হয়েছে না, খেতে কিন্তু ঠিক ততটাই দুর্দান্ত হয়েছিল। তারপরে চিন্তা করলাম গরম গরম ভাতের সঙ্গে এখন একটু খেয়ে নেওয়া যাক। দুটা কাঁচা পাকা মরিচ নিয়েছি, সাথে একটু পেঁয়াজ হলে ভালো হতো, কিন্তু আজকে বাসায় একটাও পেঁয়াজ নেই। আমার সংসার আবার টানা টোনা, এটা আনতে তো ওটা শেষ হয়, ওটা আনতে তো ওটা শেষ হয়। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জীবনে সুখী থাকার জন্য বেশি কিছুর কিন্তু প্রয়োজন হয় না, আপনার জীবনের মিষ্টি হাসি খুশি সময়গুলোই যথেষ্ট।
হ্যাঁ, আর অন্যকে নিয়ে হিংসা বিদ্বেষ না ছড়িয়ে সবসময় নিজের ভালো মানসিকতার পরিচয় দেওয়া বা সেটা প্রকাশ করা, তাহলেই দেখবেন আপনার অর্থ সম্পদ কম থাকলেও আপনি অনেক হ্যাপি থাকতে পারবেন। আর যদি আপনি এটা চিন্তা করেন আমার কিছু নাই, অন্যের অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু করে ফেলেছে, তখন কিন্তু আপনি কোনোভাবেই সুখী হতে পারবেন না। সুখী হওয়ার জন্য একটা শব্দই যথেষ্ট, আলহামদুলিল্লাহ, ভালো আছি। আজকের খাবারটা যেমন মজাদার ছিল, কি আর বলবো। যারা যারা এখনো কাঁঠালের কাবাব খাননি তারা এখনই বানিয়ে খাবেন, কারণ এখনো কাঁচা কাঁঠাল অনেক পাওয়া যায়। তো ভালো থাকবেন।